আরে ওই কে কমে আসো, তাড়াতাড়ি কিন্তু চললে হোক। ঘটনা কিন্তু একখান ঘটে গেছে না ভাই। মগু বাংলাদেশের বিখ্যাত নায়িকা, বিশিষ্ট নায়িকা ওরফে লাল চামড়া পরিমনি, হ্যাঁ কিন্তু তার 16 মিলিয়ন যে ফেসবুক পেজটা আছে ওই পেজের মধ্যে সেট করে একটা স্ট্যাটাস দিয়ে হালাইছে। স্ট্যাটাসে তিনি লিখেছেন, আওয়ামী আগে 6 মাস ছিল হিন্দু, 6 মাস ছিল মুসলমান, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। সুবিধাবাদী কারে কয় দিদি কিন্তু দেখিয়ে দিয়েছেন। বাপ রে বাপ, কি একটা জিনিস! এরকম একটা স্ট্যাটাস সেট করে দিয়ে হালাইছে। এখন এই স্ট্যাটাসের মানে অনেকেই কিন্তু বুঝতে পারছে না, কয় ঘটনা কি, কে 6 মাস আওয়ামী লীগ, কে 6 মাস বিএনপি, এই সুবিধাবাদী লোকটা কে? অনেকের মাথার মধ্যে মনে করেন ঘুরপাক খাইতে আছে, তামসাটা কি? মুই কিন্তু রিসার্চ করে বাই করে হালাইছি। এটা কিন্তু অপু বিশ্বাসের ইঙ্গিত করে কিন্তু পরিমনি এই কথাটা বললে হালাইছে। কৃপা নেয় না ভাই যে apu Biswas 6 মাস ছিল Sakib Khan এর সাথে মনে করেন যে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে, মুসলমান হয়ে গেছে। যখন তার সাথে মনে করেন বিচ্ছেদ হয়ে গেছে, তার সাথে একটা অন্তরায় হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এখন হ্যাঁ আবার সেই তার পূর্বের ধর্মে মনে করেন হিন্দুতে ফিরে আসছে। তার মানে 6 মাস মুসলিম, 6 মাস হিন্দু। কথা কিন্তু পরিমনি আপার ঠিকই আছে। এরপর বলছে 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। আওয়ামী লীগের আমলে দেখেছি বিভিন্ন সভা সমাবেশে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বললে বিভিন্ন স্লোগান দিছে। আরে সুবহানাল্লাহ, মারাত্মকভাবে এখনো দেখতাছি সেট কইরা হ্যাঁ বিএনপির সমাবেশে হ্যাঁ কিন্তু প্রধান অতিথি থাকে। আরে সুবহানাল্লাহ, যে একটা তামসা, মনে করেন 6 মাস বিএনপি, 6 মাস আওয়ামী লীগ। পরিমনির এই কথাটাও কিন্তু ঠিক আছে। এরপর বলে সুবিধাবাদী কাকে বলে, দিদি কিন্তু দেখিয়ে দিয়েছেন। আসলেই তো সুবিধাবাদী কাকে বলে দিদি কিন্তু সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দিয়েছেন। পরিমনি আপার এই কথার পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাসের ভক্ত সমর্থক যারা আছেন তারা কিন্তু তো আবার বসে থাকবে না নীরবে, তারা মনে করেন প্রতিবাদ চালাইছে। এর জবাব আবার তারা মনে করেন কমেন্টে দিছে। কমেন্টে হ্যাঁ লাগছে কি, হ্যাঁ কমেন্টের মধ্যে লিখে হালাইছে যে 6 মাস এক বাতার, 6 মাস আর এক বাতার। এই যে বাতার পাল্টানোর যে প্রচলন, এই বাতার পাল্টানোর থেকে ওই দল পাল্টানো এটা অনেক বেটার বা অনেক ভালো। অপু বিশ্বাসকে Sakib Khan ই বিশ্বাস করতে পারে নাই, তাইলে এই অপু বিশ্বাসকে জাতি কেমনে বিশ্বাস করবে? হ্যাঁ তো একবার এই দলে আর একবার ওই দলে, এটা তো যাইবেই, এটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না ভাই। হিসাব নিকাশ করলে ঘটনা কিন্তু আসলে মিললে যায়। এটা হইলো কেমনে যে অপু বিশ্বাসের মধ্যে তিনি 6 মাস মুসলমান, 6 মাস হিন্দু, কথা ঠিক আছে, 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি, সেটাও ঠিক আছে, সুবিধাবাদী পার্টি, সেটাও কিন্তু অনেকটাই ঠিক আছে। আর তার জবাবে যেটা দিল পরিমণিকে, সেটাও কিন্তু একেবারে খারাপ কয় নাই, এটা জবাব পাটকেল দিয়ে দিছে। 6 মাস এক স্বামী, 6 মাস আর এক স্বামী, স্বামী পাল্টানোর ক্ষেত্রে পরিমণি কিন্তু সেরা রে। আর দল পাল্টানোর ক্ষেত্রে, সুবিধাবাদীর ক্ষেত্রে বা সুবিধাবাদীর ক্ষেত্রে ডেলিভারি ডায়লগ দিয়ে বলতে হয় যে আমাদের apu Biswas আপু সেরা রে। এই যে দুজনের একটা তামসা শুরু হয়ে গেল, এই তামসার কারণে দর্শকরা কিন্তু ভালো মানের একটা বিনোদন পাইছে না ভাই, এ তো কোনো সন্দেহ নাই। মুইও কিন্তু প্রচুর বিনোদন পাইছি, যে বিনোদন পাইয়া মুই কিন্তু আর চুপ করিয়া বইসা থাকতে পারি না, সেট করিয়া একখান ভিডিও বানায় হালাইলাম। তো আপুদের প্রতি আমাদের আশা থাকবে যে তারা মাঝে মাঝে এরকম রহস্যমূলক, এরকম মনে করেন যে বিনোদনমূলক পোস্ট, বিনোদনমূলক কার্যকলাপ চালিয়ে রাখবেন, যাতে আমরা কিছুটা আনন্দ নিতে পারি। কি বিনোদন কিন্তু দেবেন কিন্তু করে।